খাদান সিনেমার টিজার মুক্তি স্থগিত দেব entertainment নিহতের পরিবারের পাশে ন্যায় বিচারের দাবিতে সরব। আর ইতিমধ্যেই খাদান ছবির টিজার মুক্তি স্থগিত করা হয়েছে। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ক চট্টোপাধ্যায়। অর্ক, খাদান ছবির টিজার মুক্তির স্থগিত করা হয়েছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ দেখো অনন্যা, গতকালই সুপারস্টার দেব তিনি Facebook এ পোস্ট করে জানিয়েছিলেন তার একাধিক সমাজ মাধ্যমে যে চোদ্দই অগস্ট খাদানের যে টিজার, সেই টিজার মুক্তি পাবে এবং অনুরাগীরা যথেষ্ট এক্সাইটেড ছিলেন। কিন্তু এই মুহূর্তে সোশ্যাল media য় উনি নতুন একটি পোস্ট করেছেন, যে পোস্টে দেব entertainment ভেঞ্চার্স এবং দেবের পক্ষ থেকে জানানো হয়েছে যে বর্তমানে কলকাতা শহরের বুকে আরজিকর কাণ্ড, ভয়াবহ যে কাণ্ড ঘটে গেছে, সেই কাণ্ড নিয়ে মানুষ অত্যন্ত মর্মাহত এবং এই পরিস্থিতিতে বিনোদন জগতের সব থেকে হাই বাজেট ছবি খাদানের যে রিলিজ, মানুষের সেই বিনোদনের জগতে ঢোকার অবস্থায় এই মুহূর্তে মানুষ নেই। সেই কারণেই খাদান ছবির যে টিজার, যেটি মুক্তির কথা ছিল চোদ্দই অগস্ট, সেই তারিখ পিছোতে হচ্ছে। নতুন কোনো তারিখ এখনো পর্যন্ত জানানো হয়নি, তবে খাদান টিমের পক্ষ থেকে জানানো হয়েছে আরজিকরের যে ঘটনা, মর্মান্তিক যে ঘটনা, সেই ঘটনার যাতে নিরপেক্ষ বিচার হয়, সেই নিরপেক্ষ বিচারের জন্য খাদান টিম এবং সর্বোপরি দেব entertainment ভেঞ্চার্সের পক্ষ থেকে সকলে নির্যাতিতার পরিবার এবং আরজিকর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার আহ পক্ষে তাদের যে বিরোধিতা, সেই বিরোধিতা তাদের থাকবে। এবং সর্বোপরি খাদানের টিজার এই মুহূর্তে পিছোচ্ছে, পরবর্তী কোন ডেটে মুক্তি পাবে সেদিকে আমাদের অবশ্যই চোখ থাকবে।
হুম
অনন্যা।
ধন্যবাদ তোমায় অর্ক। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অর্ক চট্টোপাধ্যায়। টিজার মুক্তি স্থগিত দেব এন্টারটেনমেন্টের খাদান সিনেমার টিজার মুক্তি স্থগিত করা হলো। নিহতের পরিবারের পাশে ন্যায় বিচারের দাবিতেই সরব দেব entertainment, আর সেই কারণেই খাদান সিনেমার টিজার মুক্তি স্থগিত করা হয়েছে। খাদান সিনেমার পরবর্তী টিজার কবে মুক্তি পাবে সেদিকে নজর থাকবে।